এই জায়গাটা আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে worlds higest dhosa point, ঠিক আছে। এবার আমাদের বাড়ি। এই যে লেখাই আছে এখানটা, সবাই ফটো তুলছে, ভিডিও করছে। জল নামছে উপর থেকে। আর এই জায়গাটার অবস্থাটা দেখো, পুরো এরকম রাস্তা। গাড়িটা আটকে আছে, দেখেছিস?
এই নিচের দিকে ঢালে নামছে দেখো।
এই যে আমরা এখানটা ব্রেকফাস্ট করবো, এই ছোট্ট জায়গা। কি ভয়ানক ল্যান্ডস্লাইড হয়েছে, জাস্ট দেখো। এই আমাদের সামনে gurudangmar Lake, এই যে সবাই দাঁড়িয়ে আছে। Welcome guys, welcome to Lachen. আজকে আমরা যাচ্ছি এখান থেকে gurudangmar Lake এ প্রথমে, ঠিক আছে। আমরা এখন আছি 9800 ফিট মতো উচ্চতায়, এখন আমরা যাবো 17,000 ফিট উচ্চতায়। মোটামুটি সবাই রেডি হয়ে গেছে কম বেশি। আমার ব্রাশটা করা হয়নি, বাবুরও হয়নি, রেডি হয়ে গেছি। টুপিটা পরবো, গ্লাসটা পরবো, তার আগে ব্রাশটা করে নিই। যাই হোক, জানলা থেকে একটা অসাধারণ ভিউ দেখা যাচ্ছে, তোমায় দেখাবো। আগে মুখ ব্রাশটা করে নিই, কারণ 6টার সময় গাড়ি ছাড়বে, আর বেশি টাইম নেই। চলো। আমার তিনজনেরই ব্রাশ হয়নি, আমার আবার গৌরব। মুখে ফেস ওয়াশ।
কি ঠান্ডা জল, ওখানে জল দাও, খুব হাত কাঁপছে ও বাবা।
গাইজ, আমাদের ঘরের থেকে বেরিয়ে সোজা যে ভিউটা তোমাদের সেইটা দেখাই। ওয়াও, এইটা তো গেল, এটা কিছুই না, জাস্ট এটাকে দেখাই। ওই যে বরফ চূড়ায়, আর এইবারে ও মাই গড, আজকে আমরা ওদিকটা যেতে চলেছি। ওই যে সাদা সাদা বরফ, ফাইনালি দেখতে পেলাম, পুরো ক্লিয়ার আকাশ। উফ, মন ভরে গেল দেখে ভিউটা। ওয়াও, জাস্ট উপলব্ধি করো সকালের ফ্রেশনেসটা। আর এইখানটা দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ। ও মাই গড, কি বলবো, যতবার দেখছি কম মনে হচ্ছে। এখন আমাদের তো সবাই এই তোড়জোড় করছে রেডি হওয়ার। গৌরবের এটা হচ্ছে ফাইনাল লুক। আর জুতো চকচক করছে তোরে, ভালো লাগছে। স্পন্দন রেডি। আর বাবু দেখি, বাবু একটু লুকটা দেখি। ও বাবুকে হেবি সুন্দর লাগছে। সবাইকে ভালো লাগছে কম বেশি। আমাদের খাটের অবস্থা এরকম রয়েছে। এখন ছাদে যাচ্ছি উপরে, ওখান থেকে আরো নেক্সট লেভেল ভিউ আসবে। ও কি এক্সাইটমেন্ট বলে বোঝানো যাবে না। এখান থেকে ফটো আসবে। ওয়াও মাই গড, উফ মন ভরে দেখে একটু। পতাকা ফতাকা ঝুলিয়ে রেখেছে অত উঁচু থেকে। এই যে এখানটা, সুন্দর ফটো তুলছে। আর সময় নেই, ড্রাইভার ডাকছে, এবার যেতে হবে, চলো। সো এক্সাইটেড, আজকের ব্লগটা খুব ভালো হতে চলেছে। সবাই এই রেডি হয়ে গেছে। ভিউটা কেমন, হেভি না সামনে?
সামনে army camp আর এরকম পাহাড়। এই যে সবাই রেডি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো হাই ভিউ দেখি মন ভরে। একটা ওয়াটারফল আসছে না নিচে, হেভি। ওখানে নদী আছে মনে না, কালকে আমরা আওয়াজ পাচ্ছিলাম। দারুণ দারুণ। আর একটু হেঁটে দেখি জায়গাটা। আরে রওনা দিচ্ছি। এই হচ্ছে কালকে আমাদের লজ যেটা আমরা থেকেছি। এই হচ্ছে কি তার চারপাশের ভিউ। আরো একবার দেখি যাই, কারণ যতবার দেখাচ্ছি না মন ভরছে না। এই যে এই জায়গাটা দেখো, আর সব থেকে যেটা সুন্দর সেটা হচ্ছে কি সামনের এই ভিউটা। বরফের চূড়া দেখলাম আমরা, এই পর্বত, ও মন ভরে যাচ্ছে যতবার দেখাচ্ছি। তো ফাইনালি আমরা রওনা দিচ্ছি, আশা করছি সব ভালো হবে। গাড়ি এসে গেছে। এখান থেকে gurudangmar এখন 64 কিলোমিটার দেখাচ্ছে। আর সামনের ভিউটা, পর্বতের চূড়াটা নেক্সট লেভেল সুন্দর লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাওয়ার ব্যাংক তো আছে।
ভরা লাগছিল এই রাস্তাটা, বাপরে। লেখাই ছিল sharp turn ahead, be careful. ও
ওই সাইড।
ইশক লড়া है চলো, ইশক লড়া है চলো।
आगे में नहीं दिख रहा है ना ये।
আমি গাড়ি আটকে গেছে, এই জায়গাটা নামলাম ভাই সাব, কি রকম দারুণ লাগছে, প্লাস ভয়ঙ্কর। সামনে রিভারটা তোমাদের দেখাই। ও সব ভেঙে চুরে এই নদী কি করেছে। ও সামনে নদীটা জাস্ট দেখো, কি আওয়াজ আর কি স্রোত, বাপরে। ঠান্ডা হাওয়া দিচ্ছে। অনেকেই নেমেছে এখানে, নিয়ে ফটো টটো তুলছে। সে চারপাশটা দেখো। আমরা গাড়িতে উঠেছি, বাট আবার জ্যামে আটকে আছি। পিছনে সব গাড়ি লাইন দিয়ে, সবাই gurudangmar যাচ্ছে। তবে এই জায়গাটা দেখে মানে সুন্দর লাগে যে এরকম ভাবে ল্যান্ডস্কেপ, বাট এটা ভয়ঙ্কর ব্যাপার যে এখানে এরকম একটা বন্যা হয়েছে।
ভিডিও করার জন্য গাড়ির কাঁচ পরিষ্কার করতে যাচ্ছে।
ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে ওখানে একটা করে যাচ্ছে বলে আটকে যাচ্ছি। জায়গাটা দেখেছো?
আটকে গেছে গাড়িটা।
ও গাড়িটা আটকে গেছে, ঠেলে দিচ্ছে। এই জ্যাম ছাড়লো, সব গাড়ি এগোচ্ছে একটু একটু করে, আমরা এগোবো এবারে। গাড়ি দাঁড়িয়ে আছে, সে একটু এগোচ্ছে, থেমে আছে। এটা তাহলে বললো ব্রিজের কাছে যখন যাবে তখন তোমরা উঠে যাও। এখানে সে সবাই পাগলামি করছে আর আমরাও সেই পাগলামিতে সামিল হয়েছি। এখানে ন্যাচারাল যে সাউন্ড, আওয়াজ, সেটাকে জাস্ট ফিল করো। এক্সাইটমেন্ট আর কন্ট্রোল রাখতে পারিনি। নদীটা একদম সামনে চলে এসেছে, এখানেই ফটো তুলছি। নদীটাকে সামনে থেকে অপূর্ব লাগছে। স্রোত দেখো নদীর, সবাই ফটো তুলছে, ভিডিও করছে, আলাদাই লাগছে। আমরা চলে এসেছি ব্রিজটার কাছে, হেঁটে হেঁটে এটা হেঁটে হেঁটেই পার করবো, গাড়ি তো আমাদের পিছনে আছে। এই যে one vehicle at a time, 18 ton হচ্ছে গিয়ে ক্যাপাসিটি। নদীটাকে এবার সামনে থেকে দেখা যাচ্ছে আরো। সব গাড়ি ওই যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দূর দূর অবধি। চলো ব্রিজটা দিয়ে যা যাক। এই ব্রিজটার নাম কি জানি না, লেখা নেই, তবে দারুণ। এতক্ষণ এই জায়গাটা দাঁড়িয়ে ফটো তুললাম, এবার উপরটায় যাবো একদম। আমরা গাড়ি দিয়ে ফেরত যাচ্ছি, কারণ ওখানে গিয়ে ফটো তুললাম, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। আর ফটো তোলার মানে শখ এখানে যতটা ছিল মিটে গেছে। ওখানে গিয়ে সেই নামতে হবে, কারণ ঠেলতে হবে, আর্মির লোকেরা হেল্প করছে। চল একটু ব্লুবেরি খেলাম আমরা, ড্রাই ফ্রুটস খেলাম, গরম জল, গরম জল খাই। অনেক গরম, খাওয়া যাচ্ছে না, পরে খাবো। মোটামুটি আমরা ব্রিজটা ক্রস করে গেছি, ব্যাস।
এর সামনে ডেঞ্জার আছে, এখানটা নামতে হবে মনে হচ্ছে।
এখানে নামতে হবে, নেমে ঠেলতে হবে। ওই যে ওই জায়গাটা দিয়ে নেমে ঠেলতে হবে।
গাড়িগুলো,
ওই যে ব্যাক করছে, গাড়িটা আটকে গেছে, দেখেছিস?
এই গাড়িটা আটকে গেছে। ব্যাগ এই নিচের দিকে ঢালে নামছে, দেখো বড় দেখো দেখো,
দেখা যাক আমরা উঠতে পারি কিনা। আগের গাড়িটা পাইনি, এই গাড়িটা দেখি। হ্যাঁ, এই গাড়িটা উঠে গেছে। এই যে এবার আমাদের বাড়ি। জয় বজরংবলী।
জল আসছে তার।
জলও আসছে তার মধ্যে। জয় বজরংবলী। ফাইনালি উঠে গেছি। নামতে হবে আমাদের, আটকে গেছে।
নামতেই হলো আমাদের, একদম উঠে একদম উপরটায় গিয়ে আটকে গেছে। যাই হোক, আমরা নেমেছি কয়েকজন, ওই জায়গাটায় আটকে গেছে, উঠেই গেছিল অলমোস্ট। আস্তে আস্তে যাচ্ছি, বেশি এনার্জি নষ্ট করা যাবে না, কষ্ট হচ্ছে এমনি তো, খাড়াই তো রাস্তাটা। কি ভয়ানক ল্যান্ডস্লাইড হয়েছে জাস্ট দেখো, বাপ রে, জল নামছে উপর থেকে। আর এই জায়গাটার অবস্থাটা দেখো, পুরো এরকম রাস্তা দিয়ে যেতে হবে আমাদের। এই যে আমাদের গাড়িটা যাচ্ছে,
এই নাও ধরো, স্টোরেজ ফুল। অনেক সময় নষ্ট হয়েছে এখানে, এটা হয়েছে ভালোর জন্যই হয়েছে।
আরো লেট করলে আরো হতো।
थोड़ा आगे से रास्ता अच्छा है।
একটু এই জায়গাটা নামলাম, মানে রাস্তার ধারে আস্তে আস্তে শুধু বেগুনি কালারের ফুল, ছোট ছোট, এত বিউটি, মানে এত সুন্দর লাগছে। কালারটা অসাধারণ, কিন্তু এটা ছেঁড়া বারণ এগুলো, কি সুন্দর। এই যে ও মাই গড, কি লাগছে শুধু দেখো। ওয়াও, যতবার দেখছি মন ভরে যাচ্ছে। ওয়াও। গাড়িতে যাই, ড্রাইভার গাড়ি ছাড়বে। কোথায় উঠে এসেছি দেখো, ফুলগুলো দেখবো বলে। নিচে আছে বাট ওয়াটার ক্রসিং। शर्मा ही जाओगे तुम, सब है आगे पर्दे गिरा के नहीं है हमको खता, है अब तो है तुमको मिटाना, होना है तुझ में फना। এইবার রাস্তাটা পুরো ঠিকঠাক, পাকা রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন। ওদিকটা একটু সমস্যা ছিল, কিছু কিছু জায়গায় খুব খারাপ রাস্তা, কিছু কিছু জায়গায় খুবই ভালো রাস্তা। ওই ওখানে বরফ চূড়ায় সব, দারুণ লাগছে দেখতে। ঠান্ডায় চোখ দিয়ে জল বেরিয়ে আসছে।
আমাদের একদম সামনে বরফ, রাস্তার ধারে আর কি। ও একদম কাছ থেকে বরফ দেখছি এবারে। এই যে একদম রাস্তার কাছে, কি ভালো লাগছে দেখে। ব্রেকফাস্ট 9টা বাজে, আমরা এবার ব্রেকফাস্টের জন্য নামবো এখানে। কি ভিউ চারপাশটা। ও ব্যাগ ধর, রাস্তা দেখো আর ভিউটা জাস্ট দেখো, ওয়াও কি সুন্দর, ওয়াও। ফার্স্ট টাইম এত সামনে দিয়ে বরফ দেখলাম। আমি বরফের কাছে যাচ্ছি বরফ ধরতে। ব্রেকফাস্ট আমরা করবো। চলো। এই যে আমার সামনে snow, আমি স্নোর কাছে এসেছি। এগুলো কি গলে গেছে? একটু ডানার দিয়ে ধরে দেখি। বাবা কি ঠান্ডা। ফার্স্ট টাইম এরকম snow লাইভ দেখলাম। এই যে কত snow পড়ে আছে এখানটা। ছোঁয়ার ইচ্ছে ছিল, মন ভরে গেল। পরে তো আরো বরফ আছে এখানে, বরফ মানে ওদিকে আরো বরফ। কি ঠান্ডা, হাতটা জানো। খুব সামনের ভিউটা জাস্ট দেখো, ওয়াও। আলো পরে আরো বেটার লাগছে। স্পন্দনের একটু শরীরটা খারাপ লাগছে, গরম জল খা একটু। দেখ একবার, একবার দেখ কি ফিল কর ভাই, বরফ ধর না গিয়ে একবার। ছোট্ট কিউট ঘরটার মধ্যে যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। এই যে আমরা এখানটা ব্রেকফাস্ট করবো এই ছোট্ট জায়গাটায়। কি হিট, এখান থেকে যা হিট বেরোচ্ছে না। এই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট। কি কি আছে? ব্রেড আর জ্যাম, জ্যাম ব্রেড। পিছনে ভিউটা দেখো, ক্যালেন্ডার। আমাদের জানলায় ক্যালেন্ডার থেকে এখানে হচ্ছে গিয়ে নেচারই ক্যালেন্ডার। আমরা এখন এই ব্রেড জ্যাম খাচ্ছি। এই জায়গাটা বেশ ভালো হিট আসছে, আর স্পন্দন আমাদের সব রেডি করে করে দিচ্ছে। টেম্পারেচার লো, তার মধ্যে ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই নিয়ে কোয়ার মাঠটা বার করে নিলাম, এটা ছাড়া গলায় বেশ ঠান্ডা লাগছে। এটাতে কি কাজের জিনিস এখানে এসে বুঝতে পারছি। আমরা কালাপাথর যাবো, একটুখানি এসছে, এসে হচ্ছে কি এখানে থেমেছে। আর এই জায়গাটা আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে worlds higest dhosa point, ঠিক আছে, সব থেকে উঁচুতে। এই যে লেখাই আছে এখানটা, কিন্তু কোন জায়গাটা বিক্রি হয় সেটাই আমি ভাবছি। এই যে এইটাই, এটাই মনে হয় ওইখানে। আচ্ছা আচ্ছা, ওই তো ওখানে লেখা রয়েছে সব। একটু সামনেটা গিয়ে দেখে আসি। প্লেন ধোসা 50 রুপিস, মশলা ধোসা 60, ভেজ মোমো 50। এইটা হচ্ছে কি বন্ধ আছে আপাতত, হয়তো পরে খুলবে। এই যে पत्थर का परमिशन हो गए तो चलिए।
खरीद रहा है। আচ্ছা, ইধার দোকান भी, এখানে দোকানও আছে, টুপি, গ্লাভস অনেকে কিনছে। ये टोपी कितने का है? 230। अरे ग्लव्स 250। ये 300 है। 200। কিনবি কিনবি ভাই? আমরা ভেবে রেখেছিলাম ধোসা, ইডলি, সাম্বার, চাটনি চাটনি ভিডিও বানাবো, মানে হলো না, বন্ধ রয়েছে।
হ্যাঁ, ইডলি সাম্বার চাটনি বন্ধ।
এখানে কালকেও বরফ ছিল।
কালকে ছিল, এক সপ্তাহ আগে ছিল।
না, কাল ভি থা বলেছে, কাল ভি থা। চলো রওনা দিলাম আমরা।
জুমটা করো, 2x জুমটা করো।
সামনে পরপর সব ট্যাঙ্কার গুলো দাঁড়িয়ে আছে। ভাই ভাই সামনের ভিউটা, ও মাই গড, কি লাগছে খচ্চর সামনে। ও
আইফোনটা চার্জ করে আছে।
এই যে খচ্চর। বাড়ির ভিতরে ঠিক আছে, বাইরে হাত পাতের ভিডিও করে পুরো ঠান্ডা শীতল হয়ে যাচ্ছে একেবারে, রাখা যাচ্ছে না বেশি। উফ, এখানে পুরো চেঞ্জ, একদম সবুজ সবুজ ছিল, বরফ ছিল, এখানটা পুরো একদম মনে হচ্ছে যেন পাথর আর এই মরুভূমির মতো।
ভাবদা, ওই ট্রাইপডের রিমোটটা দাও তো।
পাহাড় মে নেই।
হ্যাঁ
আমরা 15,400 ফিটে আছি। ওয়ার্ল্ড কি হাইয়েস্ট কেএসপি লেখা ছিল। এখানে আমাদের নামতে হবে, সবার ফটো তুলবে army camp, তাই তো?
চলো চলো।
চলো, ফটো তুলেছে, এবার আমরা এখান থেকে বেরোচ্ছি। যেখানে ফটো তুললো আমাদের, ওখানে ওয়ার্ল্ড হাইয়েস্ট ক্যাফে, 15,000 ফিট উঁচুতে, মাদ্রাস ক্যাফে। ট্রেনের জল সব জমে গেছে বরফ হয়ে,
মুখে মুখে বড় ভাই আওয়াজ।
ট্রেনের জল সব বরফ হয়ে গেছে। এই যে, ও ভাই, স্বর্গ স্বর্গ, কি লাগছে, মাই গড। ও পড়ে যাচ্ছি। ওয়াও,
কেমন
জীবন ধন্য হো গয়া।
ফিল, কেমন?
আলাদাই। এটা আমার কাছে কোনো ভাষা আসছে না, কবি কবি ভাবও আসছে না, ভালো লাগছে, ভালো অনুভূতি। রাস্তার ধারে ধারে বরফ পড়ে আছে। ওয়াও, রাস্তা চেঞ্জ হলো, আগে আমরা ওই রাস্তাটা ছিলাম, এই রাস্তাটা এসেছি। আর 5 মিনিট। ওদিকটায় সব army camp, আর্মিদের গাড়ি সব আছে ওদিকটায়। আমরা ওই রাস্তাটা ছেড়ে এদিকে এসেছি gurudangmar উদ্দেশ্যে। ওই যে পাহাড়টা, ওর ওপারটা হচ্ছে চায়না, ড্রাইভার দাদা বললো। ওয়াও, চলে এসেছি আমরা অলমোস্ট। তবে এই এক স্বর্গীয় সৌন্দর্য, মানে কি বলবো, চুপ করে বসে দেখছি, কথা বলতে ইচ্ছা হচ্ছে না, এরকম মুগ্ধতা। চারিদিকে সাদা সাদা। রাস্তাটা দেখো কিভাবে উঠতে হচ্ছে, বাইক, লোকজন, গাড়ি ভর্তি। এই আমাদের সামনে gurudangmar Lake, এই যে সবাই দাঁড়িয়ে আছে। ওয়াও, কর্পূরের একটু স্মেল নিয়ে নি। gurudangmar Lake তোমাদের দেখাচ্ছি, নামবো আমরা, তবে আগে গাড়িতে 2 মিনিট বসবো। অনেকেরই শ্বাসকষ্ট হচ্ছে, ভমিটিং হলো, তো আমরা বসবো, একটু জল খাবো, তারপরেই নামবো, তাই তো বাবু? ঠান্ডা লাগছে, জল খাই, গরম জল, পুরো সেম গরম আছে।